না, আমার মনে হয় ওভারঅল সবাই যেভাবে বোলিং করেছে, যাকে যখন বোলিংয়ে এনেছি সবাই সবার দায়িত্বটা পালন করেছে, আমাদের দিকে দিয়েছে। বাট আমি পার্টিকুলার একজনকে ক্রেডিট দিতে চাই না। আমার মনে হয় প্রত্যেকটা বোলারই দায়িত্ব নিয়ে বোলিং করেছে এবং যা প্ল্যান করেছিলাম আমরা ওই অনুযায়ী বোলিং করেছে পারি। সো ওটাই বোলাররা করেছে এবং খুবই প্রাউড ফিল করছি যে যেভাবে ওরা আগের দুই ম্যাচ হারার পরে কাম ব্যাক করেছে আজকে। ভালো লাগছে জিতে জিততে পেরেছি, বাট যে জিনিসটা ভালো লাগছে যে আমার যে প্ল্যান ছিল ওইটা আজকে পুরোপুরিভাবে এক্সিকিউট করতে পেরেছি। আমি খুবই ক্লিয়ার মাইন্ড ছিলাম। সো যদি যদি হিস্ট্রি চিন্তা করেন অবশ্যই প্রাউড ফিল করার মতো রেজাল্ট আমরা করেছি, একটা ম্যাচ জিততে পেরেছি। বাট আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, না, আজকে আজকে উইকেটের কন্ডিশনটা একটু ডিফারেন্ট ছিল। আমার কাছে মনে হয় পেস বোলারদের হেল্প ছিল সকালে, উইকেটে একটু একটু আমার কাছে মনে হয়েছে একটু মশ্চারও ছিল। সো আউটস্ট্যান্ডিং আমার মনে হয় যে মাত্র দুই দুই তিনটা ম্যাচই হয়তো খেলেছে, খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, বাট ওর ওয়ার্ক এথিক, প্রিপারেশন খুবই ভালো। আমরা কত ভালো প্রিপারেশন নিচ্ছি এবং আমরা জিততে চাই কিনা এটা ইম্পর্টেন্ট। সো আমার মনে হয় যে দুই দিন প্রিপারেশনের সুযোগ আছে, দেখে অনেক কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট হওয়ার দরকার নাই। এই ম্যাচটা হেল্প করবে যে এখানে এসে আমরা জিততে পারি, বিশ্বাসটা, কারণ আমরা নিজের চোখে দেখলাম। এখন শরীফুল এসে সেকেন্ড স্পেলে যখন দুইটা ব্রেক থ্রু দিছে, ওটা অবশ্যই মোমেন্টামটা আমাদের দিকে দিয়েছে। বাট আমি পার্টিকুলার একজনকে ক্রেডিট দিতে চাই না। আমার মনে হয় প্রত্যেকটা বোলার, পেস বোলারদের অনেক হেল্প ছিল সকালে। সো আমি ওইটাই করার চেষ্টা করেছি যে কতক্ষণ লম্বা সময় ধরে আমি পেস বোলিংটা চালু রাখতে পারি। সো আলাদা কোনো কিছু ছিল না উইকেটে। না, এরকম তো চিন্তা কখনোই করিনি, বাট আমরা যে জিনিসটা এই পুরা সিরিজে করেছি যে আমাদের প্রসেসটা কি, ভালো লাগছে জিতে জিততে পেরেছি। বাট যে জিনিসটা ভালো লাগছে যে আমার যে প্ল্যান ছিল ওইটা আজকে পুরোপুরিভাবে এক্সিকিউট করতে পেরেছি। আমি খুবই ক্লিয়ার মাইন্ড ছিলাম। সো যদি যদি হিস্ট্রি চিন্তা করেন অবশ্যই প্রাউড ফিল করার মতো রেজাল্ট আমরা করেছি, একটা ম্যাচ জিততে পেরেছি। বাট আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন।